সকালে ঘুম থেকে উঠেই কিন্তু নিচের কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু মেয়েদের ঘুম থেকে উঠিয়ে একটু গান করতে বসালাম। তো আজকে হলো রবিবার, রবিবার তো সারাদিন খুব ব্যস্ত। আজকে রান্না বান্না, নাচের ক্লাস, গান করা, এসব নিয়েই কিন্তু আজকের আমার ব্যস্ততম দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন আছো সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। যেহেতু নাচের ক্লাস আছে, তো আজকে কিন্তু সকাল থেকে ভীষণ ব্যস্ত আমি। তো দুই মেয়েকে কিন্তু এখানে গান করতে বসিয়ে দিয়ে আমিও রান্না করতে চলে গেছিলাম। আর সকালে রান্না করেছিলাম ডাল ভাত আর আলু মাখা। তো এই খাবারটা আমার ছোটো মেয়েও খুব ভালো খায়, বড় মেয়েও খুব ভালো খায়। তো ওদের খেতে বসিয়ে দিয়ে আমি আবার আমার কাজে লেগে পড়লাম। নাচের ক্লাসে যাওয়ার আগে আমার দুপুরে রান্নাটা সেরে যেতে হয়। আর আজকে মেয়েরা বায়না করেছে বিয়েবাড়ির মতন পটল চিংড়ি খাবে, সেজন্য কিন্তু জোগাড় যন্ত্র করতেও একটু লেট হয়ে যাবে। আর আজকে এনেছিল চিকেন, চিকেনটাও রান্না করব। আর আর এখন এই যে মেয়েরা খাওয়া দাওয়া করে এখানে একটু খেলা করবে, কারণ খাওয়ার পরপরই কোনো কাজ করতে ওদের ভালো লাগে না। দশ মিনিট টাইম দিলাম একটু রেস্টের জন্য, তারপরে আবার একটু পড়তে বসবে। আর পড়া কমপ্লিট হওয়ার পর স্নান করে রেডি হয়ে চলে যেতে হবে নাচের ক্লাস। তো আজকে যেহেতু নাচের ক্লাস এগারোটা থেকে একটু লেটও হবে, সেজন্য কাজগুলো একটু গুছিয়ে যেতে পারবো। আর এই যে দেখো করেছি কুমড়ো ফুলের বড়া। আর হ্যাঁ, কুমড়ো ফুলের বড়াটা কিন্তু আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো, একটু লবণ, হলুদ আর এসব দিয়ে কিন্তু মাখিয়ে বেসন দিয়ে ভালো করে ভেজেছিলাম একটু কড়া কড়া করে। আর এখানে মাংসের জন্য মশলাটাও করে নিয়েছি। একদিকে মশলা করছি আর একদিকে রান্না করছি। আর এই পটল চিংড়ির জন্য কিন্তু আলুটাও ভেজে নিয়েছি, পটলটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছটাও ভেজে রেখেছি। আর এখানে মাংসর আলুটাও ভেজে নিচ্ছি, কারণ মাছ ভাজার তেলেই আমি যেগুলো ভাজার থাকে সেগুলো একবারে ভেজে রাখি। আর এখানেও মশলাটাও কষিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বিয়েবাড়ির মতন পটল চিংড়ি রান্না করব, সেজন্য একটু মশলাটাও লাগবে। তো যেহেতু মাংস করছি সেজন্য মাংসর মশলাটা করেছি, সেখান থেকে একটু মশলা দিয়ে আমি চিংড়ির ভিতর রান্না করব। তো এভাবেই রান্না করেছিলাম, খুব টেস্টি হয়েছিল খেতে। আমার অদ্রিতা চিংড়ি খাওয়ার পাগল, চিংড়ি হলে ওর আর কিছুই লাগে না। তো ও আজকে বলছিল যে পটল চিংড়ি করবে, সেজন্য পটল চিংড়িই রান্না করছিলাম। আর এই যে আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে আর আলু পটলটাও ভালো একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে ঢেকে ঢেকে রান্না করেছিলাম। আর শেষে কিন্তু একটু ধনে পাতা আর একটু ঘি দিয়ে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, তা খেতে তো খুবই টেস্টি হয়েছিল।
আর এবার কিন্তু আমি মাংসটাও রান্না করে নেব। আর রবিবারের সকাল মানেই ব্যস্ততা। আর এদিকে কিন্তু ওদেরও পড়তে বসিয়ে দিয়েছি, মাঝে মাঝে ওদের কাছে যেতেও হচ্ছিল। আর দুজনে একসঙ্গে ঠিক ভালোভাবে পড়ে ঠিকই, কিন্তু আবার ঝগড়াও করে, সেখানে গিয়ে আবার আমাকে একটু সামলাতেও হয়। আর এই যে এখন কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন আমি কিন্তু রান্নাটা নামিয়ে দেব। আর এরপরেই শুরু হবে আমার বাসন মাজার যুদ্ধ। তো প্রত্যেকের কিন্তু রান্না শেষে বাসন মাজা তো থাকেই, আর সেগুলো কিন্তু আর দেখালাম না, যেহেতু অনেক ব্যস্ততার ভেতর আছি। আমার রান্না কমপ্লিট, এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো নাচের ক্লাসের দিকে।
আমি কান্না করবো।
রোদ তো নেই, ছাতা মাথায় দিয়েছো কেন?
কান্নাটাই করবে।
হ্যাঁ, ও আরে বান্ধবী এসে গেছে, স্যার এসছে, লোক আসেনি। এই বান্ধবী সাড়ে দশ। আর এই যে এখন আমরা এসে বসে পড়েছি, আর স্যার এখনো শুরু করেনি নাচ। আর আজকে যেহেতু রেমাল ঝড়ের উদ্বেগের কথা শোনা যাচ্ছে, তো সেজন্য কিন্তু আজকে নাচের ক্লাস পুরো ফাঁকা হয়ে আছে। কিছুক্ষণ পরে কয়েকজন এসছিল, আর সবাই কিন্তু আজকে আসেনি, কারণ হ্যাঁ এই ঝড়ের ভয়ে কিন্তু সব আতঙ্কেই আছে। আর আমরা যেহেতু কাছেই সেজন্য আমরা আসলাম। আর তো আমার দুই মেয়ে এখানে নাচ করে, সেজন্য আমার এখানে সবথেকে বেশিক্ষণ থাকতে হয়। আর এখানে আমার প্রায় আড়াই থেকে তিন ঘন্টা থাকতে হয়। আর সপ্তাহে একদিন নাচ, সেজন্য কিন্তু একদমই মিস করতে চাই না। আর একদিন যদি মিস করি তো সারা সপ্তাহটা ওদের প্র্যাকটিস করতে অসুবিধা হয়ে যায়। আর এরপরে কিন্তু আমাদের নাচ কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ির দিকে ফিরবো। তো বাড়ি ফেরার পথে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছিল, যেহেতু ঝড় সন্ধ্যা থেকে আসার কথা ছিল। আর তাড়াতাড়ি কিন্তু আমরা এই যে মাঠের ভেতর দিয়ে বাড়ি চলে যাচ্ছি, আর এখান দিয়ে গেলে আমাদের একটু শর্টে হয়ে যায়, সেজন্য কিন্তু আমরা এই মাঠের ভেতর দিয়েই চলে যাচ্ছিলাম ঝড়ের ভয়ে।
বাড়ি গিয়ে মেয়েদের খাওয়ানো কমপ্লিট হয়েছে, বরকে খেতে দিয়েছি, কাজবাজগুলো কমপ্লিট করেছি। তারপর কিন্তু এই যে বিকালবেলায় আমরা একটু ভিডিও করছি। আর এই যে হ্যাঁ ভিডিও করছি আমি আর সঙ্গীতা মিলে। তো সঙ্গীতা হলো আমার বরের বন্ধুর বউ, তো দুজনা মিলে কিন্তু আমরা একটু মজা করছিলাম। আর আমার ছোট মেয়ে ছোট্ট বুনুকে পেয়ে ভীষণ মজা করছিল। ওরা দুজন তো খেলতেই ব্যস্ত হয়ে পড়েছে, ওদের ভীষণ ভালো লাগছিল খেলতে। আর আমরাও এদিকে আমাদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বসে একটু এডিটিংও করছিলাম। আর তারপর কিন্তু ও চলে গেছিলো বাড়িতে ওকে। আর এভাবেই আমরা কাজের ফাঁকে একটু আনন্দও করি, মজা করি, আর এভাবেই ভালো থাকি। প্রতিটি মানুষের ক্ষেত্রেই কিন্তু ব্যস্ততা থাকে, তবুও ভালো থাকার জন্য কিন্তু মানুষ সময় বের করে নেয়। আমরাও কিন্তু সংসার বাচ্চা কাচ্চা সামলে তাও একটু খুশি খুঁজে নিই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বিকালবেলায় আমার পুচকু সোনাকে নিয়ে এসেছিলাম, ও নাকি বড় হয়ে ভিডিও বানাবে, আর ভিডিও বানানোর সময় কি বলবে তোমরা শুনে নাও। সেটি।
হ্যালো বন্ধুরা, আমার নাম আয়ুষ্মান। আমার লাইক আর সাবস্ক্রাইব করে দাও, পাত্র লেখা জানাও, তাহলে তাহলে আমরা আমি অনেক ভালো রুটি বানাতে পারি। তাই লাইক আর সাবস্ক্রাইব, তাই ভিডিও দাও।